নিজের চেনা পরিচিত বা বিশেষ করে নিজের বান্ধবীদের সাথে কখনোই কাজ করা উচিত না। তার কারণটা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
আমি গ্র্যাজুয়েট কাজের লোক, বুঝেছো?
সুন্দরী কাজের লোক।
গ্র্যাজুয়েশন পাশ করে চাকরি পাচ্ছি না। একটা বাচ্চার অন্নপ্রাশনে সাজাতে গেলে কি কি ফেস করতে হয়।
Hello everyone, welcome back to our channel Trisha's vlog. অনেকদিন পরে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে ভিডিওটা আজকে কিসের উপর হতে চলেছে।
তাই
সকাল সকাল বেরিয়ে পড়লাম, আর ও দেখো আমাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে এসেছে অটোতে তুলে দেওয়ার জন্য, কারণ আমি আজকে একাই যাব এখান থেকে। আজ শ্বশুরবাড়ি থেকেই যাচ্ছি, বাপের বাড়ির ওখান থেকে বোন আসবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখো অটো চলে এলো, আর অটোতে উঠে পড়েছি। এবার যাচ্ছি স্টেশনের দিকে। তো বাইরের ওয়েদারটা কি সুন্দর লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল সকালই আমি প্রকৃতির হাওয়া খেতে খেতে অটো করে চলেছি আমি কাজের উদ্দেশ্যে।
সকাল
আর প্রচণ্ড সুন্দর একটা ওয়েদার ছিল। আবার কিছুক্ষণ পরে দেখি মেঘও করেছে, প্রচুর জোরে বৃষ্টি নামবে এমনই অবস্থা হয়ে গেছে মেঘের। তো তারপরে দেখো আমি স্টেশনে চলে এসেছি, ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন ঢুকবে তারপরে আমি যাব। তো প্রচণ্ড গরম লাগছিল, ভীষণ গরম, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে। আর ভারী ভারী দুটো ব্যাগ ছিল, যেহেতু একা একা যাচ্ছিলাম, এখান থেকে তো একাই যাবো, ওখান থেকে বুনু আসবে, ও আমার সাথে যাবে। তো এখন আমি বসে আছি ট্রেনের জন্য। তো ফাইনালি ট্রেনও চলে এলো, আর আমিও ট্রেনে করে চলে এসেছি। এসে আমি স্টেশনে নেমেও গেছি, মাঝখানে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, ভীষণ গরম, ভীষণ ভিড়ও ছিল ট্রেনে, ওই কারণে। বুনুও চলে এসেছে। তারপর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের লোকেশানে। তো এই যে আজকে হচ্ছে আমার ক্লায়েন্ট, মানে আজকে ওর ছিল ছেলের মুখে ভাত। তো মুখে ভাতের জন্য সেই অনু মানে সেই জন্যই ও সাজছিল আমার থেকে।
তো
আমাকে বলেছিল ওর অয়েলি ফেস, ভীষণ অয়েলি, তাই জন্য আমি ওকে বলেছিলাম যে এই গরমে ও যেন মুখে ভালো করে বরফ রাব করে রাখে। তো আমি আসার আগেও ভালোভাবেই মুখে বরফ রাব করে রেখেছিলো। তারপর আমি এসে ওর ফেসটা ক্লিন করে টোনার ইউজ করে একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করেছিলাম। আর বান্ধবীদের সাথে কাজ করতে নিয়ে এই কারণেই বলেছিলাম, তো কারণ দেখো প্রচণ্ড হাসাহাসি হয় ভীষণ পরিমাণে। আর তার কিছু ক্লিপস তোমরা একটু দেখে নাও।
মাসি এই যে দি সত্যি
দশ হাজার টাকা মাস গেলে দিতে হবে।
এই কম বললি, দশ হাজার টাকা
ওতেই হয়ে যাবে, ওতেই হয়ে যাবে।
ওতেই হয়ে যাবে, বেশি ডিমান্ড আমার নেই। এক ঘন্টা কাজ করবো, দশ হাজার টাকা।
এ
এক ঘন্টায় দশ হাজার টাকা।
এক ঘন্টায় সব কাজ করে দেবো, ঘর
এক ঘন্টা নিয়ে
এক ঘন্টা
মোছা, বাসন মাজা, কাপড় কাচা,
রান্না বান্না
কুন্দ কাটা।
ওয়াশিং মেশিন শুধু লাগবে। কেন রান্না করতে হবে আমি?
আবার ওয়াশিং মেশিন কি কাজের লোক রে বাবা,
ডিমান্ড আছে, ডিমান্ড।
আমি আমি গ্র্যাজুয়েট কাজের লোক, বুঝেছো?
সুন্দরী কাজের লোক।
গ্র্যাজুয়েশন পাশ করে চাকরি পাচ্ছি না। মমতা মমতা ব্যানার্জির নাম বলে ভাই, এখানে সব মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জিকে
তা কি হয়েছে, মমতা ব্যানার্জি কাজ দিচ্ছে না বলে বলছিস, কাজ দিলে কি তুই বলতিস?
হ্যাঁ
আচ্ছা তুই এটা শুনে তোর একটা কাজ হয়, বলছিস না কেন?
হ্যাঁ দেবে, কি বলতো, নবান্নতে নবান্নর ইয়েগুলো মোছা,
ধর্মশালা ভালো তো, সরকারি
মোছা।
তাও সরকারি বল।
সরকারি তো।
আরে বলে না একশো দিনের কাজ করলে হবে, সেই একটা কথা আছে না, বলে বাবা বলে যে সরকারি চাকরিওয়ালা ছেলে লাগবে, বলে তাহলে তোর মাকে বলে একশো দিনের কাজ করলে হবে।
ওইটাও তো সরকারি।
এটাই কিন্তু আসল কারণ যে তোমাদের প্রথমেই বলেছিলাম যে বান্ধবীদের সাথে কাজ করতে নেই, এই কারণেই বলেছিলাম যে ও বান্ধবীদের সাথে কাজ করতে গেলে কাজের থেকে গল্পটা বেশি হয়। যেহেতু ওরা আমার স্কুল ফ্রেন্ড, তাই তাই গল্পের আসরটাও আরও বেশি ভালো করে জমে উঠেছিল। ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়েছো। অপরিচিত কারোর সাথে কাজ করতে গেলে যেটা এক ঘন্টায় হয়ে যায়, বান্ধবীরা থাকলে সেটা দেড় থেকে দু ঘন্টা তো লেগেই যাবে। কিন্তু সত্যি কথা বলতে ওদের সাথে কাজ করার মজাটাই আলাদা, কীভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না। তো বান্ধবীদের সাথে কাজ করতে নেই এই কথাটা বলার উদ্দেশ্য বা কারণ কিন্তু এই একটাই, আর কিন্তু কোনো রকম কোনো উদ্দেশ্য বা কারণ কিন্তু আমার ছিল না। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু দেখো অনেকটা আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, বেস মেকআপটা প্রায় কমপ্লিট। আমি এবার পাউডার দিয়ে সেট করছিলাম। তো যেহেতু প্রচণ্ড গরম আর ওর যেহেতু খুব অয়েলি একটা ফেস, তাই জন্যই আমি কিন্তু আজকে রিকোর্ডের ফাউন্ডেশন ইউজ করেছিলাম। রিকোর্ডের ফাউন্ডেশন কিন্তু গরমকালের জন্য খুবই ভালো একটা ফাউন্ডেশন, তো আমি সেটাই ইউজ করেছিলাম। শেড নাম্বার ছিল জিরো সিক্স, আর তার থেকে একটু ডার্ক শেড ছিল, তো আমি একটা ডার্ক শেডের ফাউন্ডেশন নিয়ে মিক্স ম্যাচ করে তারপর কিন্তু আমি ওর ফেসে অ্যাপ্লাই করেছিলাম। তো তারপরেই আমি কিন্তু ক্রাইলনের একটা পাউডার দিয়ে ওর বেস মেকআপটাকে সেট করি। আর এবার কিন্তু আমি কন্ট্রোল করছিলাম, তো যেহেতু একটু গোলুমোলু আছে তাই জন্য একটু বেশি বেশি করে কন্ট্রোলিং করছিলাম। আর তারপরে দেখো আমি আই ম্যাজিকের এই ব্লাশার প্যালেটটা থেকে আমি ব্লাশ করে নিয়েছি। আর এবার আমি আমি ওর আইব্রোটাকে ফিল করছিলাম। আইব্রোটা ড্র করা হয়ে গেলে তারপরে আমি কনসিলার দিয়ে একটুখানি কাট করে নিয়ে তারপরে এবার ওর আই মেকআপটা স্টার্ট করবো। ওই জন্য আমি ওর ফেসটাকে ভালো করে বেক করে নিচ্ছিলাম ফরএভার ফিফটি টু এর একটা ব্যানানা পাউডার দিয়ে। তো যেহেতু ডে লাইট মেকআপ, খুব হালকা একটা মেকআপ করেছি, আর ও চেয়েছিল যাতে ওর স্কিন টোন থেকে একটু লাইট করতে মেকআপটা, তো সেটা তোমরা জানিও আমি কতটা কি করতে পেরেছি। আমি চেষ্টা করেছি ওর মতো করে ওকে লুকটা দেওয়ার, পুরোপুরি যেহেতু আমার উপরেই ও ডিপেন্ড করেছিল, আর কিছু কিছু বলেছিল সেটাই আমি চেষ্টা করেছি করার সেরকমই। তো ওর আই মেকআপটা আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি, যে খুব একটা হেভি কিছু করিনি। ডার্ক ব্রাউন আর লাইট ব্রাউন দিয়েই ওর আই মেকআপটা আমি পুরোপুরি কমপ্লিট করেছি। পরে একটু হালকা শিমার অ্যাড করেছিলাম, আর ও লাইনার পরতে চেয়েছিল, ওকে লাইনারও পরিয়ে দিয়েছিলাম। তোমরা যদি ওর আই মেকআপটার পুরো ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি ফুল টিউটোরিয়ালটা দিয়ে দেবো। তো তারপর আমি ওর মেকআপটাকে সেট করার জন্য ফরএভার ফিফটি টু এর একটা সেটিং স্প্রে ইউজ করেছি, আর তারপরে ওর হাইলাইটার অ্যাপ্লাই করছিলাম। তো আমি ওকে একটা নিউড কালারের লিপস্টিকে শেড দিয়েছিলাম, তো পরে সেটাকে আবার চেঞ্জ করে দিয়েছিলাম। আর এর মাঝখানে ওর পুচকে ছেলেটা কি কাণ্ড ঘটালো সেটা তোমরা একটু দেখো ভিডিওতে।
কি করলি এটা তুই? দুধু খেতে খেতে হেগে দিলি?
কি আমার শাড়িতে হেগে দিয়েছে,
ছি ছি ছি, তোর মা এখন কি করবে?
ভালো হয়েছে।
জ্ঞান বুদ্ধি নেই কোনো,
তুমি ওই ভাই যাচ্ছে, রনদের চোখ যাচ্ছে, টিস্যু টিস্যু এনেছে তো সুমন, টিস্যু আর টিস্যু পাঠাবে।
লজ্জা নেই। ছি,
আর হচ্ছে পোদে পোদ মোছা তোমার কিনতে পারে ক্যাম্পাসে এই কটা
কপালটা খারাপ। কি হয়েছে? ওই ওই তো
এ তনু, তোর
দিতে পাঠাবে।
করছে।
কথাগুলো আসছে কিন্তু।
এ ভাই তুই এগুলো কি করছিস?
এগুলো ছাড়বি, এটা হলো মেন অ্যাট্রাকশন অন্নপ্রাশনে। মানে একটা বাচ্চার অন্নপ্রাশনে সাজাতে গেলে কি কি ফেস করতে হয়।
এ উনি আরো করবে বাবা।
আরো করবে।
আমি
এবার বনির কোলে কর,
এবার তুই মেকআপ নিয়ে বানা। আমি পারি না,
এ ভাই এটা করিস না ভাই,
এবার বনির কোলে কর বাবা।
না
একটু পা নিচে গিয়ে বসানো বল।
হ্যাঁ আমি পারি না রে, এইসব বলি না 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 হেঁটে দেবে রে আমি।
এবার নি তুই কোলে নিয়ে বস না।
হ্যাঁ আমি দুই
এই, ও বাবা করছে না। হাগ এবার এটা দিতে
আরে কাপড়টাতে নিচে
মা করে হাঁটাচ্ছিস কেন? এবার হাগ, এবার হাগ।
তুই শাড়ি ধুয়ে আ যা।
শাড়ি ধুয়ে আসছি, গন্ধ হয়ে।
দেখে রে।
কই দেখা, একটু দেখা কোথায় গেছে।
এ ভাই তোর এই তো তোর হচ্ছে ওই চুলের স্প্রেটা একটু এখানে মেরে দিবি যাতে গন্ধ না বেরোয়।
হাগবো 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 হাগবো
হেয়ার স্প্রে শাড়িতে মারবে, ভাব একটু ওর অবস্থা।
তো আজকে কিন্তু ভিডিও সেরা ঘটনা ছিল ওর এই বাচ্চা ছেলের ঘটনাটা, যেটা এতক্ষণ তোমরা ভিডিওতে দেখলে।
হাগবো।
তো এটা হচ্ছে তনুর ফাইনাল লুক। তো ওর শাড়ি, ওর হেয়ার মানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওর ফাইনাল লুক হচ্ছে এটা। তো তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না যে ওকে কেমন লাগছে, মেকআপটা কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর ওর হাসি, ওর এক্সপ্রেশন দেখে তো তোমরা বুঝতেই পারছো যে ওর কতটা পছন্দ হয়েছে, ও কতটা খুশি হয়েছে আমার কাছ থেকে সেজে। তোমরা চাইলে আমাকে বুক করতে পারো, যে কোনো ধরনের makeup, any kind of makeup আমাকে তোমরা বুক করতে পারো। তো ওর রিভিউ ভিডিওটা আমি শর্ট ভিডিওতে আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা অ্যান্ড গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।